হবিগঞ্জে ডিজিটাল মার্কেটিং, ওয়েব ডিজাইন এবং গ্রাফিক্সের উপর প্রশিক্ষণ নিয়ে ঘরে বসে রোজগার শুরু করেছেন দুইশো পঁয়ষট্টি জন নারী। মাত্র পাঁচ মাসের প্রশিক্ষণ নিয়ে নিজেদের ভাগ্য বদলের পাশাপাশি উন্নত জীবনের স্বপ্ন দেখছেন তারা। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের সহায়তায় জেলায় তিন উপজেলার এসব শিক্ষিত নারীরা প্রশিক্ষণ ছাড়াও পেলেন সরকারি সহায়তার একটি করে ল্যাপটপ।
প্রশিক্ষণ নেওয়ার মাধ্যমে আমাদের স্কিল ডেভেলপ হয়েছে এবং আমরা বাসায় বসে আর্ন করতে পারছি।
লোকাল মার্কেটে কাজ করতে পারতেছি, ইনকাম করতে পারতেছি।
আমাদের পোর্টফোলিওগুলো কমপ্লিট করা হয়েছে Behance, Fiverr, Upwork, freelancer dot com.
এই যে ফ্রিল্যান্সিং কোর্সটা আমাদেরকে করানো হচ্ছে, তার মাধ্যমে আমরা নিজে স্বাবলম্বী হচ্ছি, আমাদের পরিবারকে সাহায্য করতে পারছি।
হবিগঞ্জের মাধবপুর, চুনারুঘাট ও সদর উপজেলায় প্রথম ধাপে দুইশো পঁয়ষট্টি জন নারীকে পাঁচ মাসব্যাপী প্রশিক্ষণ দেয় জেলা প্রশাসন পরিচালিত জেলা আইসিটি বিভাগ। প্রযুক্তির সহায়তায় নারীদের ক্ষমতায়ন এবং দক্ষ জনশক্তি গড়ে তোলার লক্ষ্যেই এ প্রশিক্ষণ বলে জানান তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের হার পাওয়ার প্রকল্পের কর্মকর্তারা।
ঘরেই বসে থাকতো যারা বিবাহিত আর যারা স্টুডেন্ট, গ্রাফিক্সের সেক্টরে গ্রাফিক্সের লাইভ ওয়ার্ক মানে কাজটা তারা করতে পারছে। ইভেন মার্কেট প্লেস মার্কেট প্লেসের বাইরে তারা ইনকাম জেনারেট করতেছে।
হবিগঞ্জ সরকারি মহিলা কলেজ এর ক্লাসরুম এবং কম্পিউটার ল্যাব ব্যবহার করে পাঁচ মাস হাতে কলমে প্রশিক্ষণ দেয়া হয়। কোর্স শেষে প্রত্যেক শিক্ষার্থীদের একটি করে ল্যাপটপ, যাতায়াত ভাতা ও আনুষঙ্গিক উপকরণ দেয়া হয়। এতে প্রশিক্ষণার্থীরা ঘরে বসে উপার্জন করতে পারবেন বলেও জানান কর্মকর্তারা।
এটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর অত্যন্ত যুগোপযোগী একটা উদ্যোগ এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে প্রজেক্টটি পরিচালিত হচ্ছে। হবিগঞ্জ জেলায় ইতিমধ্যে যারা প্রশিক্ষণ নিয়েছে তারা সফলতার সাথে বিভিন্ন মার্কেট প্লেসে তাদের কাজকর্ম শুরু করেছে।
জেলা আইসিটি বিভাগ জানায়, হবিগঞ্জ জেলায় এ পর্যন্ত প্রথম ধাপে দুইশো পঁয়ষট্টি জন শিক্ষিত নারীকে কর্মক্ষম করে গড়ে তোলার লক্ষ্যে বিভিন্ন প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। দ্বিতীয় ধাপে প্রশিক্ষণে শিক্ষিত নারীদের অংশগ্রহণে ব্যাপক আগ্রহ দেখা গেছে। Khaled Masud, desk report, Bangladesh television.